Hello everyone, good morning সবাইকে। চা বিস্কুট খেয়ে আমি এখন ঘরে চলে এসেছি। এখন বিছানাটা তুলে নেব। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, তো তোমরাও চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অনেকেই ভিডিও দেখছো লাইক কমেন্ট করছো না, আর লাইক কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। খারাপ হলে সেটাও বলো, আবার ভালো হলেও একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কোথায় ভালো হচ্ছে। আর যদি কোথাও খারাপ হয়ে থাকে তো বলো এখানে খারাপ হচ্ছে, ওখানে ভুল হয়েছে, তাহলে আমি ঠিক করে নেবো। তো এদিকে বিছানা তোলা কমপ্লিট। আর এদিকে দেখো মা এটা কি নিয়েছে, এটা হচ্ছে কলের মুখ, কলে এটা লাগিয়ে আর কি জল ধরে। তো তারপরে আমি একে টিফিন করে নিচ্ছি, মুড়ি আর গুঁড়ো দুধ দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাবো। তো খাওয়া হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ কৌটোটা, এগুলো হচ্ছে দশ টাকার কয়েন। আমার এরকম কয়েন সংগ্রহ করতে খুব ভালো লাগে। এখানে শুধু দশ টাকা কয়েনই আমি জমাচ্ছি, জানি না কতদূর জমাতে পারবো। তারপরে মাঝখানে কোনো ক্লিপই নেওয়া হয়নি ভিডিওর। তারপরে স্নান করে চলে এসেছি, এখন পুজো দিয়ে নেবো। তো চলো দেখতে থাকো তোমরা, পুজো দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন তো গাঁদা ফুল শীতকাল, তাই গাঁদা ফুল দিয়েই বেশি পুজো দিতে হচ্ছে। এখন তো টগর ফুল পাওয়াই যায় না, টগর ফুল গরমকালে ভালো ফোটে। আর এখন বাজে একটা কি দেড়টার মতো, পুরো আকাশ রোদ থাকার কথা, আর পুরো মেঘ মেঘ করে এসছে, জানি না বৃষ্টি হবে কি না। তো আজকে ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে বাই।